যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওনাদের কথাবার্তা এবং ওনাদের কিন্তু বাস্তব যে কার্যক্রম totally different, totally contradictory in terms of Jamaat Shibir.
Fakhrul Islam আলমগীরের মেসেজ থেকে আপনি কি বুঝেছেন? আপনার নিজের বুঝ থেকে কথা বলার অনুরোধ করব, বাকি দুই অতিথির কোনো রেফারেন্স না টেনে।
এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা সবসময় দেখে আসছি। ওনারা ইভেন উনি হয়তো এই কথাটাও আজকে বলতেন না, হয়তো বলতে বাধ্য হয়েছেন, কারণ গত 15 থেকে 17 বছর ক্ষমতায় নেই। তো মানুষ যখন ক্ষমতায় থাকে না, তখন স্বাভাবিক কারণে একটু একটু দুর্বল থাকে, মেন্টালি ফিজিক্যালি একটু দুর্বল থাকে। আর দুর্বল থাকলে তখন কিন্তু অনেক সময় আমরা যখন আল্লাহর নাম বেশি বেশি উচ্চারণ করি, বা দেখা যায় যাদেরকে পছন্দ করতাম না তাদেরকে অনেক সময় তাদেরকে কাছে টেনে নিয়ে আসি, তাদের প্রশংসা করি, মানে এটা জাস্ট কিছু একটা বলে নিজেকে একটু স্ট্রেংথেন রাখা, এটা খুব স্বাভাবিক। এবং আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি বিএনপি ক্ষমতায় এই মুহূর্তে আসে বা আগামী 4.5 বছর বিএনপি ক্ষমতায় আসে, বিএনপিকে আপনি মনে করেন যে জামাত শিবিরকে বা শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকতে দিবে ছাত্রদল? কখনোই না। তো আমাকে বলতেই হবে যে জামাত শিবির, যে শিবিরের কার্যক্রম খুবই অর্গানাইজড এবং ওরা সাধারণত আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করে যায়। দুনিয়ায় ক্ষমতা গেল কি না গেল সেটা এখানে কোনো মুখ্য বিষয় নয়। এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হবে। অন the other hand, Chhatra League, ছাত্রদল যে সমস্ত রাজনীতি দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কারণ ওদের কেন্দ্রীয় সংগঠন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি পরবর্তীতে কিন্তু কোনো এক পর্যায়ে গিয়ে কেন্দ্রীয় নেতা হন, কেন্দ্রীয় সেক্রেটারি, পরবর্তী এমপি, মন্ত্রী এসব কিছু হন। কিন্তু ওদের রাজনীতি বলতে কি জিনিস আমি কিছু দেখি নাই। রাজনীতি বলতে গেস্ট রুমে মানে আড্ডা মারা, মধু ক্যান্টিনে আড্ডা মারা, গল্প গুজব করা, কয়েকটা মিছিল করা, তদবির করা, মানে আমি এছাড়া কিছু দেখি না। মারামারি করা, ছাত্রদল বনাম ছাত্রলীগ, এই সমস্ত কিছু করা। তো এইটা এখানেই পার্থক্য করা যায় জামাত শিবির এবং যে বিএনপি জামাতের সাথে, বিএনপি আওয়ামী লীগের সাথে যে তফাৎ, এখানেই পার্থক্য করা যেতে পারে।
তবে বেনজির যে 600 বিঘা জমি দখল করেছে, এর মধ্যে বেশিরভাগ সম্পত্তি হিন্দুদের। এটা নিয়ে তাহলে আপনি মন্তব্য করুন এই পর্যায়ে।
মাসুক ভাই, সুন্দরবনের বাঘ যখন হরিণ অ্যাটাক করে, বাঘকে কখনো দেখে যে আমার প্রতিবেশী হরিণ অথবা দূরের এলাকায় বসবাস করা হরিণ? এটা দেখে না। বাঘ যখন অ্যাটাক করে, তার মানে খাবার খেতে হবে, সে সামনে যা পাবে সবাইকে অ্যাটাক করবে। বেনজির তো আমি মনে হয় আমাদের শুকরিয়া আদায় করা উচিত, বেনজির বাংলাদেশের কয়েকটা জেলা দখল করে নাই, হয়তোবা গোপালগঞ্জের অর্ধেক দখল করে নিয়েছেন, বাংলাদেশের কয়েকটা জেলা দখল করেন নাই। এবং কয়েকটা জেলা দখল করে মানে রিপাবলিক অফ বেনজির মানে নামে কিছু দেন নাই, আমাদের শুকরিয়া আদায় করা উচিত। এই বেনজির যদি আপনি শুধু শুধু আওয়ামী লীগের 5 বছর ক্ষমতা থাকা অবস্থায় পুলিশে থাকতেন, উনি কিন্তু একাধারে ডিএমপি কমিশনার, তারপর র্যাবের মহাপরিচালক এবং আইজিপি উনি হতে পারতেন না। It's very difficult, কারণ এই 5 ইয়ার স্প্যানের মধ্যে এরকম তিনটা বড় বড় পজিশনে কিন্তু হোল্ড করা এই শর্ট স্প্যানে 5 ইয়ার্সে is very difficult. And ওনার দ্বারা এটা সম্ভব হয়েছে এই কারণেই, কারণ আওয়ামী লীগ 15 ইয়ার্স ক্ষমতা ছিল এবং 15 ইয়ার্স ক্ষমতার মধ্যে উনি প্রায় 12 বছর বা আরো বেশি কিন্তু উনি ওনার যে ওটা কি বলবো, ওনার যে রাজত্ব উনি করে গেছেন,
লাস্ট এক যুগ পুরা রাজত্ব বেনজিরেরই ছিল।
হ্যাঁ, উনি করে গেছেন এটা। ইভেন আমি তো অনেকে দেখি আমাদের,
হ্যাঁ, ডিএমপিতে ছিলেন, তারপরে র্যাবে ছিলেন, তারপরে পুলিশের প্রধান হয়েছেন, সব মিলে এক যুগ, এক যুগ।
তো এটা সম্ভব হয়েছে, হ্যাঁ এটা সম্ভব হয়েছে এই কারণে।